ধর্ম যার যার, রাষ্ট্রটা আমাদের সকলের। আর এই ভূখণ্ডের মধ্যে বসবাসকারী আমরা হিন্দু হই, মুসলিম হই, খ্রিস্টান হই, প্রত্যেকের পয়েন্ট অফ ভিউতে একটা জিনিস সবার আমরা আশা করি পজিটিভ আছে, সেটা হচ্ছে বাংলাদেশকে আমরা সবাই ভালোবাসি। তবে ভারতের একটা টিম, মানে বিজেপি যে সরকার, ভারতের যতগুলো রাজনৈতিক দল আছে এদের মধ্যে ধর্মভিত্তিক একটা রাজনৈতিক দল হচ্ছে বিজেপি। যদিও তাদের এথিক্সের মধ্যে নানান ধরনের চটকদার কথাবার্তা আছে, কিন্তু এই দলটা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে ভারতবর্ষের ইতিহাসে ভারতের হিন্দুরাও যারা ওয়াইড মেন্টালিটির হিন্দু আছেন বা ব্রড মেন্টালিটিতে যারা বিশ্বাস করেন যে না, আমার দেশ তো হয়েছে তো কি হয়েছে, এখানে দেশটা সবার, প্রত্যেকেই যার যার ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করবে, তাদের সাথে কিন্তু বিজেপির এথিক্সের পার্থক্য আছে। খোদ কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ আরও যারা রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই কিন্তু ম্যাক্সিমাম হিন্দু, কিন্তু তারা বোঝে যে বিজেপি ধর্মীয় ইস্যুটাকে প্রাধান্য দিয়ে তারা কিন্তু আসলে রাজনীতি করে, মানে যেখানে তিল হয় এটার তারা তাল বানায়। তো এই যে টিমটার, এইটার একটা টিম বি হিসাবে আমরা দেখছি একটা টিমের উত্থান ঘটছে। একটা বিশ্লেষণ আজকে আসছে সম্পাদকীয় দৈনিক ইত্তেফাকে। আপনি যদি দেখেন, 11ই আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর বেশ কিছু বিক্ষোভ তৈরি হয়েছিল। এর মাঝখানে 11ই আগস্ট একটা বিক্ষোভ আমরা দেখেছিলাম নতুন একটা প্ল্যাটফর্ম থেকে, বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ, হিন্দু জাগরণ মঞ্চ, চিন্ময় কৃষ্ণার যে টিমটা, বিএইচজেএম সংক্ষেপে যেটাকে বলা হয়ে থাকে, নিহার হালদার, জুয়েল আইচ আর্কো, জয় রাজবংশী, রনি রাজবংশী, প্রদীপ কান্তি দে, এরা হচ্ছেন এটার সমন্বয়কারী এবং মূল মুখপাত্র হিসাবে তারা সামনে এসেছেন। একই দিনে আপনার এই বিএইচজেএম এর একটা ফেসবুক গ্রুপও তৈরি করা হয়েছিল। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সংক্ষেপে বিএইচজেএম নামটির সঙ্গে ভারতীয় যে পার্টি আছে বিজেপি, তাদের আদর্শিক সাংগঠনিক মাথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর হিন্দু সহযোগী হিন্দু জাগরণ যে মঞ্চ আছে সেটার মিল আছে। আপনারা জানেন যে ভারতের একটা আরএসএস নামক একটা টিম আছে যেখান থেকে বিজেপি কিন্তু পরিচালিত হয়। অনেকেই বিএইচজেএম নেতাও বিজেপিতে কাজ করছেন। এখানে যারা আছেন, বিএইচজেএম ছিল প্রথম ভারতীয় সংগঠন যারা বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। বাংলাদেশে পরের সপ্তাহে ঐতিহ্যগত সংখ্যালঘু অধিকার সংগঠনগুলো পেছনে পড়ে যায়, জন্ম নেয় এই নতুন বিএইচজেএম বা হিন্দু জাগরণ মঞ্চ। এর মূল সংগঠকরা সকলেই যথাক্রমে বাংলাদেশ হিন্দু ছাত্র মহাজোট এবং হিন্দু যুব মহাজোটের সঙ্গে জড়িত ছিল, যা বাংলাদেশ জয়তু হিন্দু মহাজোটের ছাত্র এবং যুব শাখা।
এটি একটি হিন্দু অধিকার সংগঠন যা ঢাকায় 2006 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের অনেকে হিন্দুত্বের শিকড় খুঁজে বেরিয়েছে। বিজেপি ভারতের এবং বিএইচজেএম সহ আরএসএস এবং এর সহযোগী সংগঠনগুলোকে একত্রে সংঘ পরিবার বা আরএসএস পরিবার বলা হয়। তাদের স্বঘোষিত মতাদর্শ হল হিন্দুত্ব, যাকে তারা হিন্দু সাংস্কৃতিক জাতীয়তাবাদ হিসাবেই বর্ণনা করে থাকে। তারা একে জাতীয়তাবাদ বললেও তা ভারতের বর্তমান ভৌগোলিক সীমানায় আবদ্ধ নয়। আফগানিস্তান থেকে বাংলাদেশ, মিয়ানমার, নেপাল, তিব্বত, শ্রীলঙ্কা পর্যন্ত একটি কাল্পনিক বিস্তৃত অখণ্ড ভারত বা অবিভক্ত ভারতকে পুনরুদ্ধার করার ধারণাকে প্রচার করে থাকে এই সংঘ পরিবার। এর আগে নেপালেও আপনার হিন্দুদের প্রভাব পৌঁছেছে বলে জানা গেছে, মানে হিন্দুত্বের। বাংলাদেশেও বিজেএইচএম নেতারা অখণ্ড ভারতকে চিত্রিত করে বিতর্কের জন্ম দিয়েছে। তার মানে যে হিন্দু জাগরণী মঞ্চ, এটা ভারতেরই আরএসএস এরই একটা টিম বি হিসাবে বা টিম এ হিসাবে আমাদের এই এশিয়ার যে ভারত উপমহাদেশের যে রাষ্ট্রগুলো আছে সেগুলোর মধ্যে তারা একটা মিশন পরিচালনা করছে যে অবিভক্ত ভারত, মানে সব রাষ্ট্রগুলোকে নিয়ে একটাই রাষ্ট্র, মহাভারত টাইপের। আপনার আমরা যদি দেখি, গত 12ই আগস্ট 34,000 অনুসারী সহ পূজা পার্বণ নামক একটি ফেসবুক পেজ নিহার হালদার এবং প্রাক্তন ইস্কন সন্ন্যাসী চিন্ময় দাসকে হিন্দুদের নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়েছিল। পরের কয়েক সপ্তাহে হালদার এবং দাস হিন্দু বিক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখ হয়ে ওঠেন। বিএইচজেএম এর অগ্রণী ভূমিকা পালন করে চলছে নিহার হালদার। তার নেতৃত্বে 8ই সেপ্টেম্বর, 13ই সেপ্টেম্বর, 20শে সেপ্টেম্বর এবং 27শে সেপ্টেম্বর বাংলাদেশের বিভিন্ন স্থানে ধারাবাহিক প্রতিবাদ সংগঠিত হয়। 27 সেপ্টেম্বর বিএইচজেএম সপ্তাহব্যাপী প্রতিবাদ ঘোষণা করে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস চট্টগ্রামের প্রতিবাদের মূল হিসাবে আবির্ভূত হন, যেখানে সম্মিলিত সনাতনী ছাত্র সমাজের ব্যানারে বিক্ষোভটিকে সংগঠিত করা হয়েছিল। তো এখানে টোটাল আমরা এখানে যদি আপনি দেখি সব মিলিয়ে এটা বিশাল একটা কি বলা হয় যে আপনার কার্যক্রম। উল্লেখযোগ্য এখানে যেটা, বিজেপির দায়িত্ব নেওয়ার আগে দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গে হিন্দু জাগরণ মঞ্চের কার্যক্রম পরিচালনা করেছিলেন। ঢাকায় বিএইচজেএম 1 অক্টোবর একটি বিবৃতি জারি করেছে যে হালদার দেশে ফিরে না আসা পর্যন্ত তাকে সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া আছে। আর এখানে নানান ধরনের বক্তব্য আছে, তবে আমরা যেটা বুঝতেছি আস্তে আস্তে ভারত তাদের টিম বি, এদেশে সাধারণ যারা হিন্দু আছেন, মানে আমাদের মতন ব্লুটুথ মুসলিম, ব্লুটুথ হিন্দু, এই মোটামুটি কোনো রকমে আসি আর কি, হ্যাঁ, কোনো রকম ধর্মটার আঁকড়ায় ধরে আসি, তারা কিন্তু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না, উস্কানি তো যাই না। আমাদের মুসলমানদের মধ্যে একটা টিম আছে, কথায় কথায় ধরেন, হ্যাঁ, একদম ইমান আমল সব বের করে নিয়ে আসে, আর কল্লা ফালাই দেয়, তারপর ওই ধর্মের মানুষকে জায়গা দিবেন। তো হিন্দুদের মধ্যে একটা টিম আছে, ঠিক এই মেন্টালিটিতে চলে। তো এই দুইটা টিমেরই আবির্ভাব কিন্তু কম বেশি এই দেশে ঘটছে। ভারত খুব সুকৌশলে চাচ্ছে আমাদের দেশের মধ্যে বিজেপির টিম বি বা বিএইচজেএম এর একটা মূল টিম এখানে তৈরি করতে।
নানানভাবে এগুলা হয়ে গেছে, এখন হয়তো ওইভাবে আত্মপ্রকাশ করছে না। তা আমি আমার সনাতনী ভাইদের উদ্দেশ্যে বলবো, দেখেন, দিন শেষে বাংলাদেশটা আমাদের। আমাদের মুসলমানদের মধ্যে কিছু সংস্থা আছে আইএসআইএস, যাদেরকে আমরা কিন্তু ঘৃণা করি, তাই না? এদেরকে দেখতে মুসলিমের মতনই লাগে, বড় বড় দাড়ি রাখে, তারপর পতাকা, কালো পতাকার মধ্যে কালেমা তারা লিখে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্ম করে জিহাদের নামে মানুষকে ভুলভাল বুঝাইয়া, হ্যাঁ, এরা কিন্তু এখানে নানান ঘটনা করে। তো একজন সচেতন মুসলিম হিসাবে আমি যেমন আমার ধর্মের এই কি বলা হয় যে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে অপছন্দ করি, ঘৃণা করি, হিন্দু ভাইদের মধ্যেও এরকম কিন্তু আইএসআইএস এর মতন অনেক রকমের টিম তৈরি হয়ে গেছে, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে ধর্মকে আসলে প্রচার প্রচারণা নেওয়া না, এদের কিছু এথিক্স বা এজেন্ডা আছে সেগুলোকে বাস্তবায়ন করা। আর এদের কাজটাই হচ্ছে যখন ছোটখাটো কোনো ঘটনা ঘটে সেই ঘটনাটাকে তিলকে তাল কইরা আপনাদেরকে নানানভাবে বুঝাইয়া টুঝাইয়া ভুয়া ভিডিও টিডিও সামনে আইনা একদম ধর্মের জন্য জীবন দিয়ে দিবে, এই সেই। এতই যদি জীবন দিয়ে দেয়, এত বছরে ভারতবর্ষ কেন উন্নতি হচ্ছে না? প্রত্যেকটা পণ্ডিত এই যে যেগুলো আছে এগুলার আপনি ভালো করে ব্যাকগ্রাউন্ড ঘাটা দেখেন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, নামে বেনামে সম্পত্তি নিয়ে নিছে, রাজা লাইফের অ্যাশ করতেছে, কিন্তু মাঠ পর্যায়ে আপনাদেরকে ব্যবহার করছে, যাদেরকে বলা হয় স্লিপিং সেল। একটা কথা আছে তো, স্লিপিং সেল অপরাধ বিজ্ঞানের ভাষাতে স্লিপিং সেল হচ্ছে ওই মানুষগুলা যাদের ব্রেইন তো আছে ঠিক আছে, দেখতেও মানুষের মতন, কিন্তু সে নিজের বুঝে চলে না, তারে খুব সহজে কনভার্ট করা যায়, তার ব্রেইনটাকে ফরম্যাট করা যায়। যেমন আত্মঘাতী যে হামলাগুলা এই সন্ত্রাসী সংগঠন আইএসআইএস করায়, তারা কাদেরকে দিয়ে করায়? কিছু ব্রেইনরে এমনভাবে একদম জান্নাত টান্নাত দেখাইয়া জিহাদে প্রলুব্ধ কইরা পাঠাইতে যে তুমি মরলে ডাইরেক্ট জান্নাতি। তো হিন্দুদের মধ্যে একটা খেলা আছে, আর সেটার সুকৌশলে বাংলাদেশও করার চেষ্টা চলছে। সাবধান থাকবেন, দিন শেষে দেশটা সকলের।
ঈদ মোবারক। কে গরিব বাঙালি, কি অবস্থা তোমাদের? যাই হোক, দেখেন, আমরা গরিব বলতে তাদেরকেই বোঝাচ্ছি মারি যারা পুতিন কাকুর হ্যাটার্স আছো, তোমরা যারা ভেবে নিয়েছো যে এই যুদ্ধে পুতিন কাকু কি বলা যায় হেরে যাবে, তাদের জন্য বলছি মারি, জিনিস কিন্তু আছে, বাট দয়ার শরীর, সত্যি অনেক দয়ার শরীর। যদি চাইতো এতদিনে আমাদের গাজার যে পরিণতি হয়েছে, লেবাননের যে পরিণতি হয়েছে, তাও ভালো। যদি পুতিন চাইতো পুরো ইউক্রেনকে বিশ্ব মানচিত্র থেকে একটা সমতল ভূমিতে পরিণত করার সক্ষমতা ছিল। আর যদি পুতিন করতো তাহলে পশ্চিমারা এখন যে লম্ফ ঝম্প দিচ্ছে মারি, সেটাও কিন্তু দিত না। কাকু জাস্ট একটা ট্রেইলার দেখাইছে, বলছিলাম যে কাকুর গোদে তোমরা হাত দিও না, কিন্তু জেলি এই কাজটা করছে। গেল গতকালকে পশ্চিমাদের তৈরি, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়া রাশিয়ার যে বিমান ঘাঁটি আছে কুরস্ক অঞ্চলে, সেইখানে যে অভিযান চালিয়েছে, তখনই বলা হয়েছিল যে পুতিন খেলবে।
তো পুতিন খেলেছে। গতকালকে থেকে, মানে আমরা যখন নিউজটা করছি গেল কয়েক ঘন্টা আগ থেকে ইউক্রেনের বিভিন্ন যে মেরুদণ্ডগুলি আছে, মানে পুরো ইউক্রেনকে অন্ধকারে নিমজ্জিত করার পাশাপাশি সামরিক সরঞ্জামগুলোকে কি বলছে বিকল করার পরিকল্পনার পাশাপাশি প্রযুক্তিকে ধাক্কা দেওয়ার পাশাপাশি একটা বিশাল বিপর্যয় ঘটিয়ে বসেছে রাশিয়ার। বলা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর এই দ্বিতীয়বারের মতন এত বড় একটা টার্গেটেড অভিযান চালিয়েছে পুতিন। তো অভিযানটা কোথায় চলল? ইউক্রেনের সকল বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ সরবরাহ সংক্রান্ত স্থাপনা, বিদ্যুৎ অফিস, তারপর হচ্ছে টাওয়ার, একটা সিরিজ অভিযান চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। ভোরের দিকে পরিচালিত এই অভিযানের শব্দে কেঁপে উঠেছে রাজধানী কিয়েভ থেকে কৃষ্ণ সাগর তীরবর্তী শহর ওদেসা পর্যন্ত। তার মানে টানা সিরিজ মারছে একটা পরিকল্পিত অভিযান। আমেরিকা বলছিল যে একটা বড় কিছু ঘটাবে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা তিনি বলছেন যে আপনার রাশিয়া আমাদেরকে বিদ্যুৎ উৎপাদন এবং ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার লক্ষ্য নিয়েছে। আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। আমি সরকারের কাছে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ কেন্দ্র এবং স্থাপনাগুলোতে নাসামস, হক এবং আইরিসটি ক্ষেপণাস্ত্র সুরক্ষা সিস্টেম বসানোর আহ্বান জানাচ্ছি। তো তাদেরকে এগুলো নিজেরা তৈরি করে নাকি কিনা আনে? কিনা আনে। তো এগুলো যারা দিচ্ছে তারা কি আর দিবে? ট্রাম্প আসার জন্য আর অল্প কয়েকদিন আছে, এর মধ্যে যা দেওয়ার হয়তোবা দিবে, কিন্তু মানে ঘাট বাঁচাবে না ঘর বাঁচাবে। সামরিক অবকাঠামো থেকে শুরু করে রাজধানী কিয়েভ, এছাড়া বিভিন্ন সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনা, অস্ত্রাগার, এগুলাকে সুরক্ষা দেওয়ার জন্য ইউক্রেনের হাতে যে পরিমাণ আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে সেগুলোর কিন্তু বড় একটা অংশ ব্যয় হচ্ছে। এখন বাকি যেগুলো আছে সেগুলো দিয়া এই বিশাল স্টেটের, বাংলাদেশ থেকে কয়েক গুণ বড় কিন্তু ইউক্রেন, বিশাল একটা দেশ। তো এখানে যে বিভিন্ন জায়গায় আপনার এত এত পরিমাণ স্থাপনা আছে, তো কয়টারে আসলে জেলি বাঁচাবে? আপনার বলা হচ্ছে যে চলতি বছরের শুরু থেকে ইউক্রেনের বিভিন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং সরবরাহ সংক্রান্ত স্থাপনাগুলোকে টার্গেট করেছিল পুতিন বাহিনী। আর এই বছর শেষের দিকে এসে আবারও সবচেয়ে বড় একটা অভিযান চালিয়ে ক্ষান্ত হলো। বলা হলো যে ইউক্রেনের বিভিন্ন বিদ্যুৎ সাবস্টেশনগুলোকে লক্ষ্য করে একযোগে ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া এবং তারা আশঙ্কা করছেন অদূর ভবিষ্যতে ইউক্রেনের জ্বালানি গ্যাস সংক্রান্ত যে স্থাপনাগুলো আছে সেগুলোই পুতিনের পরবর্তী টার্গেট হতে যাচ্ছে। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় বড় শহর লাভিভ এবং তার আশপাশের এলাকাগুলোকে নিংড়ে দেওয়া হয়েছে। হামলার পর থেকেই লাভিভের পুরো এলাকা এবং এর আশেপাশের অঞ্চলগুলো বিদ্যুৎবিহীন অবস্থায় আছে। ইউক্রেনের বিদ্যুৎ পরিষেবা কোম্পানি ইয়াসনো বলছে, লবিভ এবং তার আশপাশে অন্তত 35 লক্ষ মানুষ এই মুহূর্তে বিদ্যুৎবিহীন রয়েছে। আর আপনার বলা হচ্ছে যে এটা মানবাধিকার লঙ্ঘনের শামিল। এরকম কত লঙ্ঘন ইসরায়েল করে, এগুলো নিয়ে পৃথিবীর খবর নাই, আর তোমাদের আসছে মানবাধিকার লঙ্ঘন। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যগুলো বলছে যেই হামলার ইশারা ইঙ্গিত আমেরিকা দিয়েছে এটা সেই অভিযান না, এর থেকে বড় কোনো ধরনের অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। কি সেই অভিযান সেটার অপেক্ষা আমরাও আছি। তবে আপাতত পুরো দেশ আন্ধার করে দিতে হবে, জেলির বাড়িঘর এটারও আন্ধার করতে হবে, খেলা একদম খেলতে হবে টপ লেভেলে। কাকু আপনি খেলেন, আমরা আছি আপনার সাথে, খেলা হবে।